আমাদের এখানে বন্যা পরিস্থিতি খুবই খারাপ। এভাবে বৃষ্টি হলে বাড়িঘর সব ডুবে যাবে। আমরা যে পরিস্থিতিতে আছে আপনারা দেখেন। আপনারা উপর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ওইখানে বাড়িঘর একবারে শেষ না। রিক্সাওয়ালার বান্ধের এখানে আপনার আমাদের এখানে যে পানিগুলো, এটা হচ্ছে আপনার উপরের ভিডিও দেখা যাচ্ছে যে এদিকে যে পানিগুলো, এগুলো হচ্ছে আমাদের এখানে, আর ওই সাইডে যেগুলো এটা হচ্ছে ওদের। তারা পানিগুলো আটকায় রাখছে রিক্সাওয়ালার বান্ধের এখানে। আর আমাদের এখানে দেখেন পরিস্থিতি, আমাদের কি অবস্থা আর ওরা কি অবস্থায় আছে। আমাদের এখানে বৃষ্টিতে ঘর বাড়ি সব ডুবে গেছে।